ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি। যে আপনারা দেখতেছেন এই যে একটা ছাদ ভাঙ্গা রাজমিস্ত্রির উপরে আইসা পড়ে গেছে। যে আপনারা যেভাবে দেখতেছেন একেবারে খুব বিপদ একটা ঘটনা। এই যে উপরের ছাদটা ভাঙ্গা, এই যে সাইডের ওয়াল আর কি, ওয়ালটা ভাঙ্গা এই মিস্ত্রির উপরে পড়ে গেছে।
এই যে আমাদের ফায়ার সার্ভিস,
এই অলরেডি ফায়ার সার্ভিস চলে আসে, ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়েছিল, ওনারা কিন্তু চলে আসে, এখন উদ্ধার করা হবে।
কেমন আছেন ভাই? এটা ও ভাই দৌড়, আমরা পুরসভার পুরসভায়, এই যে পুরসভাই,
এই যে আপনারা একটু দোয়া করবেন যাতে লোকটা সুস্থভাবে বাঁচিয়ে উঠতে পারে।
পৌরসভার পাশে,
এই যে খুব ভয়ঙ্কর একটা ঘটনা, আসলে কাজটা করার মধ্যে দুর্বলতা ছিল, এই যে ঠিকমতো রড দেয় নাই,
পৌরসভার পাশে, আমাদের পৌরসভার ভবনের পাশে একদম। হ্যাঁ
এখনো মানুষটা বেঁচে আছে, এটাই আলহামদুলিল্লাহ। একটা রড কিন্তু তার এই যে গলার কাছ দিয়ে একটা রড কিন্তু লাগিয়ে আছে, রডটা দেখি উদ্ধার করলে আমরা বুঝতে পারবো এটা কতটুকু লাগছে কিনা।
না, হা হাত ঢুকছে না, হাত ধরে রাখছে না, হাত ঢুকছে।
জিনিসটা কিন্তু আসলে খুব সতর্কতা ভাবে কাজ করা লাগে এবার এরকম কাজের মধ্যে।
লেডারটা কই যে লেডার ওইখানে।
এই যে ভাগ্য ভালো, কোনোভাবে জীবিত আছে লোকটা, দেখতেছেন এখনো সুস্থর মতো বা বসে আছে, কিন্তু খুব খারাপ অবস্থার মধ্যেই। এই যে দেখতেছেন ওয়ালটা কিন্তু একেবারে পিঠের মধ্যে লাগানো। এই যে ফায়ার সার্ভিসের লোকজন উঠছে,
সাহেব এটা ধরেন একটু।
দেখি এটা কিভাবে উদ্ধার করা হয়, ফায়ার সার্ভিস কিভাবে উদ্ধার করে। এখনো পর্যন্ত যতটুকু দেখতেছি আলহামদুলিল্লাহ লোক লোকটা বেঁচে যাবে।
এই ছাদ টাঙ্গানোর পর ছাদের নিচে কিছু আপনি পড়বেন না, পড়বেন না, পড়বেন না ভাই। ইট আগে দেয়া রাখতে হইব, যে ছাদটা আরো নিচে না নামে আঙ্গানোর পর, বুঝছেন না? আগে কয়েকটা ইট পাঠান এখানে,
এই যে সিঁড়ি দিয়ে উঠতেছে,
ওনার ওনার বডির পিছনে তিন চারটে ইট দিয়া, নয়তো ছাদ আঙ্গানোর পর যদি আবার সে পিছনে আসে তখন কিন্তু বডিতে আবার চাপ পড়বো।
একটুর জন্য কিন্তু মারা যেত লোকটা, একেবারে চ্যাপ্টা হয়ে যেত।
আস্তা ইট দেন, আস্তা ইট দেন, আস্তা ইট দিয়ে একটা সিরিয়াল দেন।
ভাগ্য ভালো ছিল, সবাই একটু দোয়া করবেন।
না না না, তারপরেও তারপরেও সেফটি রাখতে হইব। ছাদ আবার আসলে যেন ওই লোকের উপরে চাপ না পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে লোকটাকে উদ্ধার করার কার্যক্রম চলতেছে।
পরে আগে সাত সরায়া, সাত সরায়া, সাত সরায়া। এই যে কাটার আছে, কাটার দেখাই চলবো, রড সহ মেডিকেল লয়ে যাইবো গা।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, খুব ভয়ঙ্কর একটা কাজ,
সাদে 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 সাদে, এই
অঘটনটা ঘটলো। কাজ করার সময় হঠাৎ ওয়ালটা ভেঙে পড়ার সময় লোকটা কিন্তু কাজের মধ্যেই ছিল।
তো হেভি আছে, প্রথম সাত, ওইটা প্রথম সাত, ওইটা হেভি আছে।
এই যে একেবারে পিঠের মধ্যে লাগিয়ে গেছে ওয়ালটা।
সাতটারে দৌড়ে রাখবো বারান্দার সাত, যেটা পড়ছে এটা হলো
কোনোভাবে আশপাশের লোকজন বাঁশ লাগিয়ে দিয়ে একটু ঠেকিয়ে রাখছে, ফায়ার সার্ভিস আসলে যাতে ততটুকু সময়টা যাতে পায়।
ওই যে সাতটা, কিন্তু এই ইটটির কারণে ওনার বডিতে পড়ে নাই, এই সামনের ইটটির কারণে আল্লাহ।
যে আপনারা দেখতেছেন
এই দড়িতে যাও, দড়িতে দড়িতে দড়িতে,
লোকটা কিন্তু আসলে যতটুকু সুস্থ দেখা যাচ্ছে অত সুস্থ মনে হচ্ছে না আছে। উদ্ধার করলে এটা আমরা বুঝতে পারবো কতটুকু সুস্থ আছে।
হ্যাঁ এটা সুন্দর হইব, এটা সুন্দর হইব। একটা সাত তো অনেক ওজন হয়, এটা বোঝা যাইতেছে না, কিন্তু এটা এক টনের উপরে ওজন হয় সাতটার।
ওই যে রশি বান্ধা ফায়ার সার্ভিস কিভাবে উদ্ধার করে এটা দেখবো।
না না না
সবাই একটু দোয়া করবেন লোকটা যাতে সুস্থভাবে
রনি লাইভে আছে।
উদ্ধার করা হয়। গরিব মানুষ দেখছেন, গরিব মানুষের হায়াত কতটুকু, এটা কেউ কোন অবস্থাতে মারা যায়, এটা আসলে গরিব ধনী এটা না, কখন কার মৃত্যু হয় এটা কিন্তু কেউ আসলে বুঝতে পারে না। দেখতেছেন এই যে ওয়ালটা মনে হয় সরানো হচ্ছে, এই যে ওয়ালটা দাঁড় করে ফেলছে। এই যে আপনারা দেখতেছেন আপনাদের সামনে ফায়ার সার্ভিস এই ওয়ালটা সরিয়ে ফেলছে। এখন লোকটা আসলে এই যে নরম হয়ে গেছে মনে হচ্ছে, এই যে উঠতে পারতেছে না। যেভাবে আগে ওয়াল থাকতে যেভাবে ছিল ওইভাবেই দেখা যাচ্ছে। যে হ্যাঁ হ্যাঁ লোকটা আসলে আঘাত পাইছে মনে হয়।
রডটা মনে হয় শরীরের ভিতরে ঢুকছে, ওই যে কাটার জন্য রড কাটার দেখা যাচ্ছে। এই লড়াচড়া করতেছে লোকটা, আসলে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা সবাই একটু দোয়া করবেন। এই যে লোকটা আসলে দাঁড়াইতে পারতেছে না। এই যে শেষমেশ ফায়ার সার্ভিস উদ্ধার করে নিল, হসপিটাল নিয়ে যেতে হবে মনে হয়। যে এই লোকটা আসলে খুব কষ্ট হতে কষ্ট পাইল। লোকটাকে হসপিটাল নিয়ে যেতে হবে। এই যে হসপিটাল নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।
সার্ভিসের সহযোগিতা এবং স্থানীয় লোকজনের সহযোগিতায় আল্লাহ তাআলার রহমতে বাইরে উদ্ধার করা হয়েছে।
সবাই একটু দোয়া করবেন বাড়িটা যাতে তাড়াতাড়ি সুস্থভাবে।